সব প্রস্তুতি সম্পূর্ণ। আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ JAKSU নির্বাচন। প্রচার প্রচারণায় উৎসবের আমেজ নজর কাড়লেও আচরণবিধি লঙ্ঘন নিয়ে এখনও অভিযোগ আছে কোনো কোনো প্রার্থীর। নিরাপত্তা শঙ্কাও আছে কারো কারো। তবে সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর প্রশাসন। JAKSU নির্বাচনের বিষয়ে আরও জানাতে অনলাইনে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। স্নিগ্ধা রেজওয়ানা, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে প্রশ্নটি করতে চাই সেটি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে ছাত্র শিবিরের জয় জয়কার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটটা আসলে কীরকম? আপনি একজন শিক্ষক হিসাবে সব ছাত্র সংগঠনের মধ্যে যে সহমর্মিতা কিংবা একটা ব্যাপার থাকে যে কোনো সমস্যা না থাকা, এই বিষয়গুলো কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে কিনা?
আপনাকে ধন্যবাদ রেদওয়ান, আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার চরিত্রগতভাবে বিশ্ববিদ্যালয় হিসেবে বাংলাদেশের অপরাপর যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বেশ খানিকটা ভিন্ন, এবং আমি এটা খুব গর্বের সাথেই বলতে চাই, কারণ আমাদের বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। অনেক বড় ভূমিকা আছে আমাদের সেলিম আল দীন, আমাদের নাট্যাচার্য ব্যক্তিত্ব আছে, এরকম অনেকে আপনি জানেন। তো সেই জায়গাটা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আমি বিশ্বাস করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। এবং আগামীকালকে যে নির্বাচনটি হতে যাচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনার 33 বছর পরে এই ইলেকশনটা, এই ইলেকশন ইটসেলফ জাহাঙ্গীরনগরের জন্য একটা অনেক বড় অর্জন, কারণ এটি দীর্ঘ বিরতির পরে এসছে এবং আমাদের সকলের অভিজ্ঞতার মধ্যেও কিন্তু নাই। তো সেই জায়গাটা থেকে কিছুটা ত্রুটি বিচ্যুতি তো থাকবে এবং অনেক বেশি কাজের চাপ ছিল, যেটি হয়তো বা কম্পেয়ার টু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাহাঙ্গীরনগরের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। একই সাথে জাহাঙ্গীরনগর কিন্তু একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে তার একটা চরিত্র আছে। তো সেই বিষয়টিও এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ আবাসিক বিশ্ববিদ্যালয়ের কিছু সংকট থাকে যেটি আপনি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পাবেন না। তো সেই জায়গাটা থেকে আমি বিশ্বাস করি ত্রুটি বিচ্যুতি যেটাই থাকুক না কেন, আগামীকালকে একটি উৎসবমুখর নির্বাচন হবে, এটি আমার বিশ্বাস। আর আপনি যেটা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল বা ভোটের ফলাফল, সেটি একটি ভিন্ন প্রসঙ্গ, কারণ সেটি আমাদের রাজনৈতিক বোঝাপড়ার সাথেও যুক্ত। কিন্তু আমি খুব স্ট্রংলি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কে দিয়ে আর যাই হোক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে এভাবে অনুমান করা ঠিক হবে না।
স্নিগ্ধা রেজওয়ানা, আপনাকে মানে আপনার প্রশ্নের ইস্যু ধরেই আমি একটু জানতে চাই আপনার কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কেও সবাই বলেছিল যে এখানে প্রগতিশীল রাজনীতির চর্চা সবসময় হয়ে থাকে, ছাত্র শিবিরের বিশাল জয় অনেকেই একটু অবাকই হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি এমন হতে পারে না? এমন সম্ভাবনা কি নেই?
আমি কোনো সম্ভাবনা বা অসম্ভাবনাময় কিছু বলছি না, সকল সম্ভাবনাই রাজনীতিতে শেষ মুহূর্ত পর্যন্ত থাকে।
আচ্ছা,
তো সেটি নিয়ে আমার বক্তব্য না, কিন্তু আমি যদি বলতে চাচ্ছি যে এটার যে চারিত্রিক বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা জাহাঙ্গীরনগরের ভিন্ন। এটি আমি খুব দাবি নিয়ে বলছি, সেটি কোনো রাজনৈতিক অর্থে বলছি না। আমি বিশ্বাস করি জাহাঙ্গীরনগরের যে শিক্ষার্থীরা আছেন তারা এবং জাহাঙ্গীরনগরের যে শিক্ষক আছেন, জাহাঙ্গীরনগরের যে পরিবেশ আছেন, সেই পরিবেশে অনেকদিন পরে একটা ইলেকশন আসছে, এটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। এবং এখানে আসলে প্রগতিশীলতার বিষয় না। আমি যে বিষয়টিকে মনে করি, আপনি যদি পলিটিক্যালি আমাকে প্রশ্ন করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্যানেলে যারা জয়যুক্ত হয়েছে, সেই যারা জয়যুক্ত হয়েছে তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটেই জয়যুক্ত হয়েছে। সেখানে ত্রুটি বিচ্যুতি যদি কিছু থেকেও থাকে সেটাই আমরা জেনেছি এবং এই ফলাফল আমাদের মেনে নিতে হবে। একই ঘটনা জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও সত্য। কিন্তু যেটি আমি বলতে চাই যে জাহাঙ্গীরনগরের একটা বৈশিষ্ট্যর কথা এই জন্য বলছি যে আপনি জানেন বিগত বেশ কয়েক বছর ধরে জাহাঙ্গীরনগরে একটি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি, আমাদের যে কবির সারণী ছিল, যে কবির হত্যার পরবর্তীতে তাদের কিন্তু আসলে ওই অর্থে রাজনৈতিকভাবে কোনো ধরনের প্রোপাগান্ডা করার সুযোগটা ছিল না। এবং সেটা করার যেটা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভিন্ন, একটা ভিন্নতর একটা ঘটনা এখানে ঘটে।
জি,
দুই, যে ঘটনাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপনি এখানে আবাসিক হওয়ার কারণে এখানে কিন্তু আমাকে এটা বলতেই হচ্ছে, ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক এখানে খুবই নিবিড়, আদার দেন পলিটিক্যাল পার্টির সাথে পলিটিক্যাল পার্টির সম্পর্ক, যেটি আপনি
খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ,
এখানে কিন্তু আমরা যারা শিক্ষকও আছি, আমরা যারা শিক্ষার্থী, আমরা কিন্তু আমাদের স্টুডেন্ট লাইফের কথা বলতে চাই যে সে সময় কিন্তু আমরা কখনো আমাদের মাথায় এভাবে কাজই করে না যে আমার সামনে কোন পলিটিক্যাল পার্টির লোকজন বসে আছে, রাদার তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের বিষয়টা এখানে খুব মেজর ইস্যু হিসেবে কাজ করে।
হুম হুম হুম
তো সেইটাই একটা ডিফারেন্সিয়েশন তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। মানে আমাদের জাহাঙ্গীরনগরে এমনও মানুষ আছে যে মানুষ মানুষকে মুখে চেনে, মানে আপনি একটা স্টুডেন্টকে আপনি চিনবেন, এটা তো একটা বিশাল বড় ব্যাপার, ডিফারেন্ট একটা ব্যাপার। তো সেই জায়গাটা থেকে আমি আমার পয়েন্টটা মেক করতে চাচ্ছি যে এখানে পলিটিক্যাল পার্টির বৈশিষ্ট্য দিয়ে জাহাঙ্গীরনগরকে বিবেচনা করা ভুল হবে, কারণ আমি বিশ্বাস করি জাহাঙ্গীরনগরের যে রেজাল্টটি আসবে সেটি জাহাঙ্গীরনগরের অভ্যন্তরীণ যে
জি জি, বেশ কিছু বিষয় আপনার বক্তব্যে চলে আসছে যেটা আসলেই জাহাঙ্গীরনগর একেবারেই আলাদা একটি ইউনিভার্সিটি, যেটা আপনার কথায় আসলে চলে আসছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের নিউজে যুক্ত হওয়ার জন্য।